আসসালামু আলাইকুম সুপ্রিয় পরীক্ষার্থী বন্ধুরা, যে যেখান থেকে আজকে আমাদের আঠারোতম শিক্ষক নিবন্ধন প্রস্তুতি গণিত অংশে ক্লাস একে অংশগ্রহণ করছেন সবাইকে অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের গুরুত্বপূর্ণ ক্লাসটি। বন্ধুরা, বিগত বছরের সবচেয়ে বেশিবার যে প্রশ্নগুলো এসেছে সেগুলো নিয়ে আমাদের আয়োজন থাকবে পরীক্ষা পর্যন্ত। আশা করছি আমাদের আজকের ক্লাসটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। শুরু করছি আমাদের আজকের গুরুত্বপূর্ণ ক্লাসটি। প্রথমে আমাদের যে প্রশ্নটি রয়েছে, সরল মুনাফার হার শতকরা কত টাকা হলে যে কোনো মূলধন আট বছরে মুনাফা আসলে তিন গুণ হবে। তাহলে এখানে আমাদের চেয়েছে কি, এই জিনিসটা একটুখানি আপনারা বুঝবেন যে সরল মুনাফার হার শতকরা, তার মানে পার্সেন্ট চেয়েছে, অর্থাৎ আর চেয়েছে। তার মানে আর এর ক্ষেত্রে আমরা কোন ফর্মুলা ব্যবহার করি? R equal I into hundred নিচে পি এবং এন, এই জিনিসটা আমাদের লাগবে। তাহলে আইটা কি? আইটা হচ্ছে আমাদের মুনাফা। তাহলে এখানে আমাদের কি চেয়েছে? আট বছরে মুনাফা আসলে তিন গুণ হবে। তাহলে এই জিনিসটা একটু খেয়াল করবেন। এখানে যদি আমরা লিখি যে মুনাফা আসলে তিন গুণ হয়, মনে করি একশো টাকা আসল, মুনাফা আসলে হলো তিনশো টাকা, তাহলে এটা দুটার পার্থক্য আমাদের কত হবে? দুইশো টাকা। আর এই দুইশো টাকাটাই হবে কি? এটা হবে মুনাফা। তাহলে এখানে দুইশো গুণন একশো, পি কত ধরেছি হান্ড্রেড, গুণন এনটা কত ছিল এইট বছর। তাহলে একশো একশো কেটে যাবে, আট দিয়ে যদি আমরা দুইশোকে কাটি তাহলে আমাদের কত অ্যান্সার হবে? আমরা যদি চার দিয়ে একশোকে কাটলাম তাহলে পঁচিশ, আট দিয়ে কাটলে এখানে দুইশোকে কাটলে পঁচিশ, তার মানে এখানে আর এর মানটা হবে পঁচিশ পার্সেন্ট। তাহলে এখানে আমরা পঁচিশ টাকা, যেহেতু আমাদের এখানে শতকরা কথা উল্লেখ রয়েছে, তাহলে এখানে সঠিক উত্তর হবে আমাদের কোনটি? পঁচিশ পার্সেন্ট বা শতকরা পঁচিশ টাকা। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। এরপরে আমাদের যেটি রয়েছে, চিনির মূল্য পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পাওয়াতে একটি পরিবার চিনি খাওয়া এমনইভাবে কমালো যে চিনি বাবদ ব্যয় বৃদ্ধি পেল না। পরিবারটি চিনি খাওয়ার বাবদ কত খরচ শতকরা কমিয়েছিলেন? এখানেও শতকরা চেয়েছে। এই অঙ্কটা ওয়েল নন একটি অঙ্ক, অনেকবার এসেছে। এক্ষেত্রে আপনারা অনেকেই কিন্তু এইভাবে বোঝান যে পঁচিশ পার্সেন্ট থাকলে বিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট থাকলে পঁচিশ পার্সেন্ট, এইরকম কথাটা বলে। আসলে একটা সহজ টেকনিকটা মনে রাখবেন, তাহলেই আপনাদের মনে রাখবেন। এভাবে লিখবেন হান্ড্রেড গুণন বৃদ্ধি, নিচে লিখবেন হান্ড্রেড যোগ বৃদ্ধি। যদি হ্রাস থাকে তাহলে একই কথা, একশো গুণন হ্রাস, একশো বিয়োগ হ্রাস হবে। তাহলে এখানে একশো গুণন বৃদ্ধি কত ছিল? পঁচিশ, আর একশো পঁচিশ। তাহলে আমরা এটিতে যদি রেখে কাটি পাঁচ, পাঁচ দিয়ে কাটলে একশো কাটলে বিশ, তার মানে বিশ পার্সেন্ট হবে আমাদের অ্যান্সার। যদিও পঁচিশ পার্সেন্ট থাকলে বিশ পার্সেন্ট এটা মুখস্থ অঙ্ক, এটাও অ্যান্সার হয়, তবে সাবধান টেকনিকটা মনে রাখবেন।
ত্রিভুজের একটি কোণ অপর দুটি কোণের সমষ্টির সমান হলে ত্রিভুজটি কোন ধরনের সমষ্টি, কোন ধরনের ত্রিভুজ? তাহলে এখানে আমরা যদি একটু চিত্র অঙ্কন করি, তাহলে এখানে এই যে সমকোণী ত্রিভুজের এই কোণ সমান কত ডিগ্রি হয়? নব্বই ডিগ্রি হয়। তাহলে বাকি দুই কোণ সমান নিশ্চয়ই নব্বই ডিগ্রি হবে। তাহলে অবশ্যই আমাদের এই শর্তটা ফিল আপ করে যে একটি কোণ অপর দুটি কোণের সমষ্টির সমান, তাহলে ত্রিভুজটি হবে সমকোণী। দশ পার্সেন্ট মুনাফায় তিন হাজার টাকা, আট পার্সেন্ট মুনাফায় দুই হাজার টাকা বিনিয়োগ করলে মোট মূলধনের উপর গড়ে শতকরা কত টাকা মুনাফা পাওয়া যাবে? তাহলে এখানে তিন হাজার টাকা দশ পার্সেন্ট তিনশো, আর এখানে একশো ষাট, তাহলে মোট হলো কত? চারশো ষাট টাকা। টাকা কত? তিন দুই পাঁচ হাজার। তাহলে পাঁচ হাজার টাকায় মুনাফা পাওয়া যায় কত? তিনশো, আচ্ছা চারশো ষাট টাকা। তাহলে এখানে আমরা এভাবে করব, তিন হাজার টাকার তিন হাজার টাকায় মুনাফা পাওয়া যায় কত? চারশো ষাট টাকা। তাহলে একে কত? একশোই কত? তাহলে একশোটা আমরা উপরে গুণ করে দেব, সরি এক দুই তিন, এক দুই তিন, তাহলে তিন দিয়ে আমরা যদি ছেচল্লিশকে কাটি তাহলে কত হবে? তাহলে এখানে আমাদের তিন দিয়ে ছয়চল্লিশ, ও সরি এখানে আমাদের পাঁচ হাজার তো লিখতে হবে না, দুটা, তাহলে এখানে পাঁচ দিয়ে আমরা এখন ছেচল্লিশকে ভাগ করব। তাহলে এখানে পাঁচ দিয়ে যদি ছেচল্লিশকে ভাগ করা হয় তাহলে পাঁচ আষ্টে চল্লিশ, আচ্ছা পাঁচ নং পঁয়তাল্লিশ হবে এক, তাহলে এখানে দশমিক নিলে শূন্য, পাঁচ দুগুণে দশ, তার মানে নাইন পয়েন্ট টু হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। তাহলে সঠিক উত্তর হবে নাইন পয়েন্ট টু পার্সেন্ট। একশো টাকায় দশটি ডিম কিনে একশো টাকায় আটটি ডিম বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? এখানে একটা জিনিস খেয়াল করবেন, এখানে আমাদের যে একশো টাকা একশো টাকা, টাকাটা কি আছে? টাকাটা আমাদের সমান আছে, অর্থাৎ দশটি কিনছি আটটি বিক্রয় করছি। তাহলে এখানে আমরা এখানে এইভাবে আমরা টেকনিকটা করব, ডিস্টেন্স গুণন একশো ভাগ সেল, তাহলে পার্থক্য গুণন একশো ভাগ বিক্রয়। পার্থক্য কত ছিল? দশটা কিনছি আটটা বিক্রি করছি, দুই গুণন একশো, নিচে সেল করছি কয়টা? আটটি, তাহলে দুই দিয়ে এইটকে কাটলে ফোর, ফোর দিয়ে একশো কাটলে হচ্ছে টোয়েন্টি ফাইভ, তার মানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আমাদের এখানে লাভ হবে। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা অঙ্কদ্বয়ের স্থান বিনিময়ের ফলে চুয়ান্ন বৃদ্ধি পায়, অঙ্ক দুটির যোগফল বারো হলে সংখ্যাটি কত? তাহলে অঙ্ক দুটির যোগফল আগে আমরা দ্বিতীয় শর্তে দেখব, সাত পাঁচ বারো, সাত পাঁচ বারো, নয় তিনে বারো, নয় তিনে বারো। এখানে আমাদের সবগুলো অপশানই কিন্তু যোগফল অঙ্কদ্বয়ের যোগফল হচ্ছে বারো। যেহেতু এখানে বলছে অঙ্কদ্বয় যদি স্থান বিনিময় করে তাহলে চুয়ান্ন বৃদ্ধি পায়, তাহলে নিশ্চয়ই অঙ্কটা ছোট হতে হবে। বিষয়টা এরকম না যে অঙ্কটা ছোট থেকে বড় হবে। তাহলে এখানে আমরা উনচল্লিশ আছে, উল্টালে হবে তিরানব্বই, সাতান্ন আছে, উল্টালে হবে পঁচাত্তর। তার মানে এই দুটো অপশনের মধ্যে একটা হবে। এখন কথা হলো সাতান্নকে উল্টিয়ে দিলে পঁচাত্তর হয়, কিন্তু এটার পার্থক্য কি আমাদের চুয়ান্ন হয়? হয় না। কিন্তু এখানে আমরা যদি উনচল্লিশকে আমরা এভাবে করি যে নাইনটি থ্রি থার্টি নাইন, এটা আমরা বের করি, তাহলে এখানে নয় চার তেরো, তিন এক চার পাঁচ, তাহলে চুয়ান্ন কিন্তু বৃদ্ধি পেল। তার মানে আমাদের সঠিক উত্তর হবে থার্টি নাইন। এরপর আমাদের রয়েছে যে ষাট লিটার ফলের রসে আম ও কমলার অনুপাত দুই is to এক, কমলার রসের পরিমাণ কত লিটার বৃদ্ধি করলে অনুপাতটি এক is to দুই হবে? একটু ভালোভাবে খেয়াল করবেন, এখানে অনুপাত যত আছে এখানে তার ব্যস্ত অনুপাত আছে, দুই এক ছিল এক দুই হয়েছে। তাহলে এখানে যেহেতু আমাদের অনুপাত ব্যস্ত অনুপাত আছে, তাহলে এখানে আমরা করব মোট। তাহলে এখানে মোট ফলের রস, এখানে আমাদের এখন ভাগ করতে হবে অনুপাতের ছোট সংখ্যা। আমাদের অনুপাতের ছোট সংখ্যা কত? এক গুণ, এবার আমাদের এখন গুণ করতে হবে যেটি, সেটি হচ্ছে অনুপাতের পার্থক্য। তাহলে অনুপাতের পার্থক্য কত? এক। তাহলে মোট আমাদের কত ছিল? ষাট লিটার। ষাট গুণন এক গুণন এক, তাহলে কত হলো? ষাট। তার মানে আমাদের ষাট লিটারই মেশাতে হবে। ষাট লিটার কমলার রস যদি আমরা মিশাই তাহলে এখানে আমাদের অনুপাতটি এক is to দুই হবে, তার মানে এটি ষাট। আপনারা এটি পারলে স্ক্রিনশট নিয়ে নেবেন যে মোট গুণন অনুপাতের ছোট সংখ্যা, সরি মোট ভাগ অনুপাতের ছোট সংখ্যা গুণন অনুপাতের পার্থক্য, এটি আপনারা করবেন। এরপরে আমাদের যেটি রয়েছে, দুটি সংখ্যার গসাগু এগারো, লসাগু সাত হাজার সাতশো হলে একটি সংখ্যা দুইশো পঁচাত্তর হলে অপর সংখ্যাটি কত? একটি সূত্র মনে রাখবেন লসাগু গসাগুর ক্ষেত্রে গসাগু গুণন লসাগু সমান সংখ্যা দুটির গুণফল। তাহলে লসাগু আর গসাগুর এই দুটো গুণফল যেটা হবে একটি সংখ্যা দ্বারা ভাগ করলে আমাদের সংখ্যাটি আসবে। আপনাদের জন্য একটি সুখবর রয়েছে যে আগামী চব্বিশ তারিখ বাংলাদেশের রেলওয়ের পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। বাংলাদেশের রেলওয়ের বিষয়ভিত্তিক সাজেশন এবং প্রশ্ন ব্যাংক আপনারা নিতে চাইলে পিডিএফ শিট রয়েছে আমাদের কাছে। আপনারা যদি চাইলেন আমাদের ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেখানে হোয়াটসঅ্যাপে নক করে আপনারা নামমাত্র মূল্যে আপনারা কিন্তু শিটগুলো পেয়ে যাবেন। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, নাইনটি পার্সেন্ট কমনের নিশ্চয়তা দিচ্ছি আমরা এখান থেকে, আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। আমাদের ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তাহলে এখানে যেটি করতে হবে, আমাদের এগারো এবং সাত হাজার সাতশো গুণ করতে হবে, তাকে দুইশো পঁচাত্তর দ্বারা ভাগ করতে হবে, তাহলে আমরা কিন্তু অ্যান্সারটা পাবো। এটি আপনারা অ্যান্সার করে অবশ্যই আমাদের কমেন্ট সেকশানে জানিয়ে দেবেন আশা করছি। এরপর আমাদের যেটি রয়েছে যে X minus Y equal to two, X Y equal to twenty four হলে এক্সের ধনাত্মক মান কত? তাহলে এখানে কত হতে হবে? চব্বিশ হতে হবে। এখানে কত হতে হবে? দুই। তাহলে আমরা যদি এইভাবে চার ছয় চার ছয় চব্বিশ, তাহলে এখানে ছয় চার চব্বিশ, ছয় চার দুই, তার মানে এক্সের ধনাত্মক মান কত হচ্ছে? ছয় হচ্ছে, তার মানে এটি সঠিক উত্তর। একটি পঞ্চভুজের সমষ্টি কত ডিগ্রি হবে? পঞ্চভুজের সমষ্টি আপনারা কীভাবে বের করবেন? আপনারা করবেন এখানে এইভাবে এন ডিভাইডেড টু, এইভাবে করবেন, গুণন ওয়ান এইট্টি ডিগ্রি। তাহলে এন মানে কত? আমরা বলা আছে এখানে পঞ্চভুজ, তার মানে ফাইভ মাইনাস টু গুণন ওয়ান এইট্টি ডিগ্রি, তার মানে এখানে কথা হচ্ছে তিন, তিন আঠারো চুয়ান্ন, তার মানে পাঁচশো চল্লিশ। আচ্ছা, বাংলায় লিখে ফেললাম, আচ্ছা যাই হোক, তার মানে পাঁচশো চল্লিশ ডিগ্রি। এখন কথা হচ্ছে এখানে তো আমাদের পাঁচশো চল্লিশ ডিগ্রি নাই, তার মানে এখানে আমাদের সমকোণে কনভার্ট করতে হবে। এখানে এখন আমাদের কত দ্বারা গুণ করতে হবে? নব্বই দ্বারা। তাহলে এখানে ছয় নং চুয়ান্ন, তার মানে ছয় সমকোণ। তাহলে এখানে সঠিক উত্তরটি হবে ছয় সমকোণ। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। এরপরে যেটা রয়েছে যে বিশ ফুট লম্বা একটি বাঁশ এমনভাবে কেটে দুভাগ করা হলো যেন ছোট অংশ বড় অংশের দুই তৃতীয়াংশের সমান হয়। তাহলে আমরা দুই তৃতীয়াংশ বলেছে, তাহলে এখানে ছোট অংশ বড় অংশের দৈর্ঘ্য কত ফুট হবে? এখানে ওয়েল নোন একটি অঙ্ক, এখানে ছোট অংশের দৈর্ঘ্য হবে এইট মিটার এবং বড় অংশের দৈর্ঘ্য হবে বারো মিটার। তাহলে এখানে আমাদের কত হয়ে গেল? তাহলে এখানে বড় অংশের দুই তৃতীয়াংশ হয়ে গেছে। তাহলে বড় অংশ বারো, তিন দ্বারা ভাগ করলে কত হবে? তিন চার চার, চার দুগুণে আট, তার মানে এখানে অ্যান্সারটা হবে আমাদের আট। তাহলে এখানে আমরা যদি বলে ছোট অংশ কত তাহলে করব আট, এবং যদি বড় অংশ বলে তাহলে করব কত? বারো মিটার। ওকে, এরপরে আমাদের যেটি রয়েছে টাকায় তিনটি লেবু কিনে দুইটি লেবু বিক্রি করলে শতকরা কত লাভ হবে? আমরা কিছুক্ষণ আগে যে অঙ্কটি করেছি সম্ভবত যতটুকু আমরা পাঁচ নম্বরে করেছি আমরা, তাহলে এখানে কি টাকা সমান আছে, তাহলে এখানে পার্থক্য গুণন একশো ভাগ বিক্রয়, তাহলে পার্থক্য তিনটি কিনছি দুইটি বিক্রি করছি, পার্থক্য কত হলো এক, এক গুণন একশো ভাগ কত বিক্রয় দুই, তার মানে দুই দিয়ে কাটলে আমাদের পঞ্চাশ পার্সেন্ট লাভ হয়েছে। বৃত্তের ব্যাস তিন গুণ বৃদ্ধি পেলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? বৃত্তের ব্যাস তিন, থ্রিকে স্কোয়ার করবেন, তার মানে নয় গুণ বৃদ্ধি পাবে। আমরা কিন্তু বিগত সালে সবচেয়ে বেশিবার আসা প্রশ্ন বা গণিত প্রশ্নগুলো নিয়েই কিন্তু আমরা প্রত্যেকটা ক্লাসে ডিসকাস করব। এর পাশাপাশি আপনাদের জন্য কিছু টাস্ক থাকবে, এগুলো আমাদের প্রথম পাঁচটি ক্লাস আমরা বিগত সালের প্রশ্নগুলো থেকেই করব। এর পরবর্তী থেকে প্রতিদিন আপনাদের জন্য কাজ থাকবে, সেগুলো অবশ্যই আমাদের মেইল থাকবে, সেখানে আপনারা সাবমিট করে দেবেন ইনশাল্লাহ, যাতে আপনাদের প্রস্তুতিটা একটুখানি হলেও ভালো হয়। একটি গাড়ির চাকা প্রতি মিনিটে নব্বই বার ঘোরে, তাহলে এক সেকেন্ডে কতবার ঘুরবে? তাহলে প্রতি মিনিটে নব্বই বার ঘোরে, তার মানে একবার ঘুরতে গেলে তাকে কত ডিগ্রি ঘুরতে হবে? তাহলে প্রতি মিনিটে মানে ষাট সেকেন্ড, যেহেতু এখানে আমাদের সেকেন্ড কথা রয়েছে, তার মানে ষাট সেকেন্ডে ঘোরে কতবার?
ষাট সেকেন্ডে ঘোরে নব্বই বার, তাহলে এক সেকেন্ডে ঘুরবে কত? নব্বই ভাগ ষাট, তাহলে এটা, তার মানে আমরা যদি কাটাকাটি করে কত হবে? তিনের দুই, তাহলে তিনের দুই বার ঘোরে এক সেকেন্ডে। কিন্তু কথা হচ্ছে এখানে ডিগ্রি চেয়েছে, তাহলে একবার ঘুরলে কত ডিগ্রি ঘুরতে হবে? তিনশো ষাট ডিগ্রি। তাহলে তিনের দুইবার ঘুরতে গেলে কত হবে? তিনশো ষাট গুণন দুইয়ের তিন, তাহলে এখানে একশো বিশ, তাহলে একশো বিশ যদি দুইকে গুণ করি তাহলে কত হবে? দুইশো। আচ্ছা, এখানে আমাদের কত আছে? বারো দুগুণ চব্বিশ। ও সরি, আমাদের এখানে তো এক সেকেন্ডে কতটুকু করেছে? আচ্ছা, তাহলে এখানে আমাদের অ্যান্সার হবে, সরি, এখানে তিনের দুই, তাহলে দুই দিয়ে কাটলে আমাদের হবে একশো আশি, তাহলে তিন আঠারো চুয়ান্ন, তার মানে পাঁচশত চল্লিশ বার ঘুরবে বা পাঁচশো চল্লিশ ডিগ্রি ঘুরবে। এখানে আরও একটা কথা, এই যে এখানে তিনের দুই, এখানে আমরা ঘুরতে হয়, তিনের দুই মানে কি? দেড়, অর্থাৎ ওয়ান এক ওয়ান এক পূর্ণ একের দুই আমরা দেড় বলি। তাহলে একবার ঘুরলে কত ডিগ্রি ঘুরবে? তিনশো ষাট, তার সাথে আরও একশো আশি ডিগ্রি যোগ করতে হবে, তার মানে এখানে পাঁচশো চল্লিশ ডিগ্রি রাইট অ্যান্সার। পরপর তিনটি সংখ্যার গুণফল একশো বিশ হলে তাদের যোগফল কত হবে? এটা আমাদের দ্বিতীয় ধাপের প্রাইমারি পরীক্ষায় এসেছিল। তাহলে এখানে তিনটি সংখ্যার গুণফল একশো বিশ হলে তাদের যোগফল কত? এটা তো ওয়েল নন একটা অঙ্ক, সবাই জানেন যে যোগফল যদি হয় তাহলে এখানে অ্যান্সারটা পনেরো হয়। এটা তো সবাই মুখস্থ করেছে, বাট রুলসটা কি, রুলস রেগুলেশনটা আমাদের জানতে হবে। রুলস রেগুলেশন আমরা যদি একশো বিশের লসাগু করি, একশো বিশের লসাগু করলে আমরা পাবো কত? দুই গুণন দুই গুণন দুই, তার মানে এখানে আট, পাঁচ আটে চল্লিশ, তিন চার একশো বিশ, এটা হচ্ছে আমাদের লসাগু। তাহলে এখানে আমাদের সিরিয়াল যে সাজাতে হবে, তাহলে এখানে দুই দুগুণে চার, একটা পাঁচ গুণন তিন দুগুণে ছয়, এই যে চার পাঁচ ছয়, তাহলে এখানে চার পাঁচে বিশ, ছয় এখানে একশো বিশ হয়ে গেছে। তার মানে এটা ছয় চার দশ পাঁচে পনেরো, তার মানে মিডল সংখ্যা হচ্ছে পাঁচ, যোগফল হচ্ছে পনেরো। এভাবে কিন্তু আপনারা খুব সহজে করতে পারবেন। এরপরে আমাদের যেটা রয়েছে, কোনো সংখ্যার ষাট পার্সেন্ট থেকে ষাট পার্সেন্ট বিয়োগ করলে ফলাফল ষাট হবে, সংখ্যাটি কত? যখন পার্সেন্টেজ বিয়োগ বিয়োগফল, তাহলে এখানে যত বিয়োগ করতে হবে ফলাফল বা বিয়োগফল এবং পার্সেন্ট সবগুলো যদি একই হয় তাহলে অ্যান্সার হবে দুইশো। আমি আবার বলছি, যদি এটা প্রশ্নটা এরকম হতো যে কোনো সংখ্যার পঞ্চাশ পার্সেন্ট থেকে পঞ্চাশ বিয়োগ করলে ফলাফল পঞ্চাশ হবে, তার মানে অ্যান্সার দুইশো। একশো পার্সেন্ট থেকে একশো পার্সেন্ট বিয়োগ করলে একশো হবে, ফলাফল দুইশো সেম। একটি রোম্বসের কর্ণদ্বয় যথাক্রমে চার সেন্টিমিটার এবং ছয় সেন্টিমিটার হলে রোম্বসের ক্ষেত্রফল কত হবে? তাহলে আমরা জানি রোম্বসের ক্ষেত্রফল কি? রোম্বসের ক্ষেত্রফল হাফ গুণ কর্ণদ্বয়ের গুণফল। তাহলে এখানে চার ছয় চব্বিশ, তাহলে এখানে হবে বারো সেন্টিমিটার। এর পরবর্তীতে আমাদের যেটি রয়েছে, লঞ্চ ও স্রোতের গতিবেগ যথাক্রমে আঠারো এবং ছয়, নদীপথে আটচল্লিশ কিলোমিটার অতিক্রম করে পুনরায় ফিরে আসতে কত সময় লাগবে? তাহলে এখানে লঞ্চের গতিবেগ কত? আঠারো এবং ছয়। তাহলে এখানে আমাদের চিন্তা করতে এভাবে এক্স প্লাস ওয়াই এবং এক্স মাইনাস ওয়াই। তাহলে প্রথমে যাইতে লাগবে কত? আঠারো হচ্ছে চব্বিশ। তাহলে এখানে যদি যাওয়ার সময় আমাদের অনুকূলে গতি হবে কত? চব্বিশ কিলোমিটার। তার মানে যাইতে কয় ঘন্টা লাগবে একটুখানি বুঝবেন, আঠারো প্লাস ছয় তার মানে চব্বিশ। তাহলে যাওয়ার সময় গতি হচ্ছে কত? চব্বিশ, মোট পথ আটচল্লিশ কিলোমিটার, তার মানে আমার সময় লাগবে কত? দুই ঘন্টা। আসার সময় কি হবে? আঠারো বিয়োগ ছয়, তখন কি হবে? আঠারো থেকে ছয় যদি আমরা বিয়োগ করি তাহলে তখন কত হবে? বারো হয়ে যাচ্ছে। তখন আমাদের আটচল্লিশ কিলোমিটার পথ তো আসতে হবে, তখন আমাদের কত? চার ঘন্টা লাগবে। তাহলে মোট সময় কত লাগলো? ছয় ঘন্টা। তার মানে এখানে সঠিক, এখানে অতিক্রম করে পুনরায় ফিরে আসতে লাগবে ছয় ঘন্টা, অর্থাৎ যাওয়ার সময় লাগবে দুই ঘন্টা, আসার সময় তার বেশি লাগবে চার ঘন্টা, অর্থাৎ মোট লাগবে ছয় ঘন্টা। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। এরপরে আমাদের যেটা ষাট জন ছাত্রের মধ্যে বিয়াল্লিশ জন ফেল করলে পাশের হার কত? তাহলে ষাট জনের মধ্যে বিয়াল্লিশ জন ফেল করেছে, পাশের হার চেয়েছে। তাহলে এখানে আমরা যদি ফেলটা বের করতে পারি তাহলে তো আমরা পাবো যে ষাট জনের মধ্যে বিয়াল্লিশ জন ফেল, তাহলে ষাট জনের মধ্যে বিয়াল্লিশ জন ফেল, তাহলে একজনে বিয়াল্লিশের ষাট, একশো জন গুণ হবে একশো। তাহলে আমরা এখানে শূন্য শূন্য কেটে গেলে তাহলে এখানে ছয় দিয়ে কাটলে কত হবে? ছয় সাথে বিয়াল্লিশ, তাহলে এখানে সত্তর জন। তার মানে সত্তর জন কি হয়েছে? মানে সত্তর পার্সেন্ট এখানে ফেল করেছে, তার মানে থার্টি পার্সেন্ট কি হয়েছে? পাস করেছে। তার মানে এখানে সঠিক উত্তর হবে পাশের হার থার্টি পার্সেন্ট। একটি সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি ষোলো একক এবং অপর প্রত্যেক বাহুদ্বয়ের একক দৈর্ঘ্য দশ একক, ত্রিভুজটির ক্ষেত্রফল হবে কত বর্গ একক? এটা আমরা দুইভাবে করতে পারি। প্রথমত আমরা উচ্চতাটা যদি বের করতে যাই, উচ্চতা সমান এখানে সমদ্বিবাহু যেহেতু বলা আছে, উচ্চতা যদি আমরা বের করতে যাই তাহলে এখানে রুট ওভার করতে হবে। তাহলে রুট ওভার এখানে আমাদের সমান বাহুর দৈর্ঘ্য কত? দশ স্কোয়ার মাইনাস আমাদের ভূমি কত? ষোলো, তাহলে ষোলোর অর্ধেক কত? আট। তাহলে এখানে আমরা কত করব? আটের উপর স্কোয়ার দেব। তাহলে এখানে কত? একশো বিয়োগ চৌষট্টি, তাহলে আমাদের এখানে কত হবে ছত্রিশ, তাহলে হবে ছয়। তার মানে উচ্চতাটা পেলাম কত আমরা ছয়। এবারে হাফ গুণ ভূমি গুণ উচ্চতা যেটা আমাদের আছে, হাফ গুণ ভূমি গুণ উচ্চতা, তার মানে ভূমি কত ষোলো গুণ উচ্চতা ছয়, তাহলে আমাদের এখানে কত হলো দুই দিয়ে কাটলে তিন, তিন ষোলো আটচল্লিশ, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে এখানে আমাদের ক্ষেত্রফল হবে আটচল্লিশ বর্গ একক। আশা করছি আজকের ভিডিওটি অনেক ভালো লেগেছে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা কোন কোন টাইপের উপর আমাদের গণিত ক্লাসগুলো চান আশা করছি আমাদের কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। আর আবারও বলছি, বাংলাদেশ রেলওয়ের পরীক্ষা আগামী চব্বিশ তারিখ অনুষ্ঠিত হতে যাচ্ছে। বিষয়ভিত্তিক নব্বই শতাংশ কমন উপযোগী এবং প্রশ্ন ব্যাংক সহ আপনাদের নামমাত্র মূল্যে কিন্তু কিছু পিডিএফ শিট দেওয়া হবে। যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করবেন এবং নামমাত্র মূল্যে পিডিএফগুলো সংগ্রহ করে এখন থেকে পড়াগুলো শুরু করবেন। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখলেন সবাইকে অনেক ধন্যবাদ ও মোবারকবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।